তো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে গেছিলাম লোকাল ট্রেনে করে তোমাদেরকে কুম্ভ মেলায় নিয়ে যাওয়ার জন্য। খিদে পেলে খেয়ে নিলাম একটু ডালপুরি, তারপর গন্তব্যে পৌঁছে গেলাম ত্রিবেণী স্টেশনে। একদমই ঠিকই শুনছেন, কোনো ভুল শুনছেন না।
হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি ফাটা কপাল আর ফাটা মোবাইল নিয়ে নতুন ভিডিও নিয়ে। দুটো ফাটাকে একসাথে জোড়া লাগাবার জন্য, দেখা যাক জোড়া লাগে কিনা তোমাদের সাহায্যে। ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এরপরে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করবো অবশ্যই জানতে পারবে, সঙ্গে থাকো।
স্টেশন থেকে বেরিয়ে তোমাদেরকে এই বাঁ দিকটা দিয়ে নামতে হবে, এক নম্বরের দিকটা দিয়ে তোমাকে আসতে হবে। নেমেই সবথেকে প্রথম বজরংবলীর কাছে আশীর্বাদ নেবে। এখানে হনুমানজি রয়েছেন, বজরংবলী রয়েছেন। এটাই হচ্ছে টোটো স্ট্যান্ড, এখান থেকে টোটো পেয়ে যাবে মেলা যাওয়ার জন্য। সাধারণত 10 থেকে 15 টাকা নেয়, এখন 30 থেকে 50 টাকা অবধি কিন্তু এক একজনের কাছে নিচ্ছে, যার যেমন পাচ্ছে। তা সোজা বেরিয়ে এসে ডান দিক বাঁ দিক দুটো রাস্তা গেছে, এই ডান দিক ধরে হাঁটলেই সোজা কিন্তু এই মিনিট 10 হাঁটলে তুমি পৌঁছে যাবে মেলা। এই যে আর একটা মোড় দেখছো, এই মোড় থেকে তোমাকে বাঁ দিক নিতে হবে। এখানে গেলেই তুমি দেখতেই পাবে বড় বড় গেট রয়েছে, ব্যানার রয়েছে মেলার, সেহেতু তুমি পথ তোমাকে কাউকে জিজ্ঞাসা করতে হবে না। এই যে দেখছো চারিদিকে ত্রিবেণী কুম্ভের ব্যানার রয়েছে। কথা বলতে বলতে চলে এসেছি ত্রিবেণী সঙ্গমে, ত্রিবেণী মেলাতে, কুম্ভ মেলাতে চলে এসেছি।
ওদিকে হোমযজ্ঞ চলছে, চলে এসেছি মেলা প্রাঙ্গণের একদম কাছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও।
শর্করা স্নানম ওম অপাগুরসমুদ্ভয়স গো ধুর্জে সন্তগো সমাহিতম মা অপা স্নানম সমর্পয়ামি।
এখানে বসে আঁকো প্রতিযোগিতা চলছিল, বাচ্চাদের ভালো লাগছিল দেখতে, একটু দাঁড়িয়ে আমি দেখলাম। তো ত্রিবেণী এই কুম্ভ মেলা কিন্তু আগে হতো, তারপর বন্ধ ছিল, তারপর একবার হয়েছিল, আবার এইবার হচ্ছে। তা যাদের পক্ষে সম্ভব তারা চলে আসুন এবং অংশগ্রহণ করুন।
স্নানম সমর্পয়ামি ভগবতে শিবায় নমঃ। স্নাनं ते শুদ্ধোদক স্নাनं সমর্পয়ামি। শুদ্ধোদক স্নাनं ते আচমনীয়ं
মন্ত্র উচ্চারণ, পূজাপাঠ এবং অভিষেক চলছিল, দেখতেই পাচ্ছেন। আর চারিদিক যেন দেবত্বের গন্ধে ভরে গেছিল, একটা ঐশ্বরিক পরিবেশ তৈরি হয়েছিল। এই অনুভূতি না গেলে বোঝানোর নয়। ত্রিবেণী এমনি একটা পুণ্যভূমি, আমরা কিন্তু জানতাম না, অনেকেই জানি না এখনও যে এখানে কিন্তু কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তাই অবশ্যই যারা চাইছেন আসতে, যারা প্রয়াগরাজ যেতে পারেননি, তারা এখানে এসে কালকে এবং পরশু 12-13 তারিখ স্নান করে যান।
ওং মধুপাতারিতায়তে মধুক্ষরন্তি মাতৃগণো গন্ধো গদেহে মধুরক্তমদো গত মধুমৎপার্থিবগো মধুদেউরসুনহার্পিতা মধুমান্যো বনস্পতি মধু।
मधुविरन्दिन्दवः मधुभिर्नो गन्धौषधे मधुमदमदो गदो मधुपार्थिवगुरजः मधुदौरसनः मधुमान्यो वनस्पति मधु।
ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক স্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল
গিয়ে ভিডিও দেখতে থাকুন। লঙ্গর কোথায় পাচ্ছেন বিনা পয়সায় খেতে, এবং নাগা বাবাদের সাথে কথা বলে নিয়েছিলাম, তারা কি বলছেন শুনবেন, আশা করছি ভালো লাগবে।
প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে।
এই হচ্ছে ত্রিবেণীর সপ্ত ঋষি ঘাট, যেখানে ত্রিবেণীর মানুষরা বলেন যে এখানে নাকি সপ্ত ঋষিরা এসে স্নান করেছিলেন এবং বিশ্রাম নিয়েছিলেন, সেজন্যই নাম হয়েছে সপ্ত ঋষি ঘাট। তাই এই ঘাটেই পুণ্যস্নান হচ্ছে, আরও পাশের ঘাটগুলোতে হচ্ছে।
এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন। সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন। 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে
তো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ত্রিবেণী কুম্ভ সঙ্গমে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন স্নান চলছে এদিকে ত্রিবেণী সঙ্গমে। ত্রিবেণী কুম্ভ মেলাতে স্নান শুরু হয়ে গেছে, অনেকেই করছেন, আপনারাও আসতে পারেন এবং স্নান করতে পারেন। যথেষ্ট ঠিকঠাক ব্যবস্থা রয়েছে আপাতত।
এই ঘাটের গায়ে রয়েছে শ্রীমৎ স্বামী অভয়ানন্দগিরি পরমহংসদেবের মন্দির। খুব সুন্দর মন্দিরটি, তার এখানে মূর্তিও রয়েছে। আর এই মন্দিরে কিন্তু চারখান দেবতা একসাথে রয়েছেন, যেটা পশ্চিম বাংলাতে বা ভারতবর্ষে খুব কম জায়গাতেই দেখা যায়। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এবং মা কালী। দেখতেই পাচ্ছেন সে ছবি, খুবই সুন্দর মূর্তিগুলো। আর এই হচ্ছে সপ্ত ঋষির নাম, আমি একে একে বলছি, শুনে নিন আপনারা। বশিষ্ঠ ঋষি, জামদগ্নি ঋষি, বিশ্বামিত্র ঋষি, গৌতম ঋষি, কাশ্যপ ঋষি, ভরদ্বাজ ঋষি এবং অত্রি ঋষি। এই হচ্ছেন সাতজন ঋষি। এই সপ্তঋষি ঘাটে এই মন্দিরটা রয়েছে। এখানে সাতজন ঋষির নাম আপনি দেখতে পাবেন।
ছোটোখাটো আশ্রম হলেও সুন্দর পরিপাটি সাজানো ছোট্ট একটি সুন্দর বাগান রয়েছে, বেশ ভালো লাগবে আপনার। আর এই হচ্ছে মহারাজ পরমহংসদেবের মূর্তি।
নাম পীযূষ চক্রবর্তী। হ্যাঁ। প্রথমত বলতে গেলে এটা কালীবাড়ি যদি বলা হয় তাহলে ঝাউতলা কালীবাড়ি, আর যদি আশ্রম বলা হয় তাহলে মৌন বাবার আশ্রম। তো সেটা মৌন বাবা বলে খুব একটা পরিচিত নয়, কেননা অনেকে মৌনটা বলতে পারে না বলে সেটাকে মণি বাবা মণি বাবা বলেই সবাই ইয়ে করে, মণি বাবার আশ্রম। আর একটা হচ্ছে যেটা হচ্ছে সবচেয়ে বেশি প্রাধান্য পাওয়া উচিত, সপ্ত ঋষি ঘাট। কেননা একসময় ওইখানে দেখবেন সমাধি মন্দির আছেন, উনি আমাদের গুরুদেব, উনি একসময় বলতেন যে এটা সপ্তঋষি ঘাট, এখানে 7 জন ঋষি এখানে একসময় চান করেছিলেন। উনি একটা কথা বলতেন যে দেখবি আজকে এই মন্দির এরম আছে তো একটা সময় দেখবি যে তোরা নিজেরা চলতে পারবি কিনা সন্দেহ আছে, কালে কালে দেখবি এখানে এমন একটা প্রচার পাবে বা এমন একটা ভিড় হবে, দেখবি ওই সপ্তঋষি ঘাট তখন দেখবি ওই যেমন আছে আপনার সম্ভবত ঋষিকেশে আছে সপ্তঋষি ঘাট, আমি নিজে দেখেছি, হ্যাঁ, এবং তারপরেই দেখবি এইখানে সেরকম একটা চাপ আসবে, তার জন্য তোরা প্রস্তুতি নিস। তাহলে যদি বাঁচিয়ে রাখেন তাহলে চেষ্টা করবো আপনার কথা রাখতেই।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার
এটাও কিন্তু একটা আকর্ষণ, 10,000 প্রদীপ প্রজ্বলন হবে এখানে কিন্তু, এটাও একটা দেখার মতো জিনিস।
ওম বরায় ওম সর্বাত্মনে ওম সর্ববিখ্যাতায় ওম সর্বস্মৈ ওম সর্বকরায় ওম ভবায় ওম জটিনে ওম চর্মিণে ওম শিখণ্ডিনে ওম ধ্রুবায় ওম শমশানবাসনে ওম ভগবতে ওম খেচরায়।
খাবার দাবারের কোনো সমস্যা হবে না, এদিক ওদিক কচুরি পুরি রেস্টুরেন্ট রয়েছে, জিলিপি গজা মেলায় যেমন থাকে তেমন রয়েছে, আবার কেনা খাবার যেমন রয়েছে তার সাথে কিন্তু লঙ্গর ফ্রি ভান্ডারাও রয়েছে, যেটা আপনারা এসে খেতে পারেন যখন খুশি।
পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে আন্তরিক সুস্বাগত।
এই যে লঙ্গর ভান্ডারা, বিশাল বিশাল কড়াইয়ে রান্না হচ্ছিল, খিচুড়ি, আলুর দম, বাঁধাকপির তরকারি, নানান রকম পদ হচ্ছিল। আমি যখন গেলাম দেখলাম।
এই আশার আলো এনআরআই ভান্ডারার ব্যবস্থা করেছিলেন এখানে।
প্রথমে নাম বলুন আর এই বলুন।
আমি আশিস চক্রবর্তী, এই ক্লাবের সদস্য।
হ্যাঁ, হ্যাঁ,
দীর্ঘ 2018 থেকে আমি এই ক্লাবে আছি। আমরা ভান্ডারা 2022 থেকে শুরু করেছি, তখন এই কুম্ভমেলা শুরু হয়েছে। তাদের আমরা চা দিয়েছি, সকালবেলা টিফিন দিয়েছি, দুপুরবেলায় খিচুড়ি, যা ভাত যারা যেমন খেতে চায় সব আমরা প্রোভাইড করবো। বিকেলবেলা টিফিন এবং রাত্রে খাবারটা আমরা দেবো। এবং যারা পুণ্যার্থী যারা আসবে, স্নান করে যাত্রা এখানে আসবে, তাদের আমরা খিচুড়ি আয়োজন করেছি। আমাদের কোনো নন স্টপ এখানে আজ থেকে শুরু হয়েছে, আগামী 11, 12, 13 এই 3 দিন ফুল আমাদের সার্ভিস। আমরা আশার আলো পক্ষ থেকে রয়েছি।
এই আশার আলো এনআরআই ভান্ডারার ব্যবস্থা করেছিলেন এখানে।
প্রথমে নাম বলুন আর এই বলুন।
আমি আশিস চক্রবর্তী, এই ক্লাবের সদস্য।
হ্যাঁ, হ্যাঁ,
দীর্ঘ 2018 থেকে আমি এই ক্লাবে আছি। আমরা ভান্ডারা 2022 থেকে শুরু করেছি, তখন এই কুম্ভমেলা শুরু হয়েছে। তাদের আমরা চা দিয়েছি, সকালবেলা টিফিন দিয়েছি, দুপুরবেলায় খিচুড়ি, যা ভাত যারা যেমন খেতে চায় সব আমরা প্রোভাইড করবো। বিকেলবেলা টিফিন এবং রাত্রে খাবারটা আমরা দেবো। এবং যারা পুণ্যার্থী যারা আসবে, স্নান করে যাত্রা এখানে আসবে, তাদের আমরা খিচুড়ি আয়োজন করেছি। আমাদের কোনো নন স্টপ এখানে আজ থেকে শুরু হয়েছে, আগামী 11, 12, 13 এই 3 দিন ফুল আমাদের সার্ভিস। আমরা আশার আলো পক্ষ থেকে রয়েছি।
নমঃ শিবায়। ওম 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 নমঃ শিবায়।
कश्मीर के रहने वाले हैं। गाड़ी पे कई आदमी आया? दो आदमी। कौन कौन?
প্রয়াগরাজে স্নানের পর এবার চলে এলাম ত্রিবেণী ঘাটে। ত্রিবেণী পশ্চিমবাংলার মধ্যে রয়েছে ত্রিবেণী ঘাট, যেখানে কুম্ভ মেলা চলছে। আপনারা চলে আসুন আজ, কাল এবং পরশু, অর্থাৎ 11, 12 এবং 13 চলবে এই মেলা। অনেকেই আমরা জানি না, ম্যাক্সিমাম জন জানি না আমরা এই পশ্চিমবঙ্গের ত্রিবেণীর মেলা নিয়ে, বেশিরভাগ জন আমরা এই পশ্চিমবঙ্গের মেলা নিয়ে জানি না। চলে আসুন পশ্চিমবাংলা ত্রিবেণী। আসবেন কীভাবে? ব্যান্ডেল থেকে অথবা কাটোয়া থেকে যে কোনোভাবে ত্রিবেণী স্টেশন বা মগরা স্টেশন আসতে পারেন, বা জিরাট হয়েও আসতে পারেন। অবশ্যই চলে আসুন, আজকাল পরশু চলছে। যারা প্রয়াগরাজ যেতে পারেননি, যারা পুণ্য স্নান করতে চাইছিলেন, আর্থিকভাবে বা শারীরিকভাবে অক্ষম ছিলেন, তারা চলে আসুন বাড়ির কাছে। 100 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে আপনার। এখানেও কিন্তু গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিশ্রণ বলে জানা যায়, কিন্তু এখানে উল্টোটা। প্রয়াগরাজ হচ্ছে যুক্তবেণী, এটা হচ্ছে মুক্তবেণী। এখানে কিন্তু সরস্বতীকে দেখা যায় আর যমুনাকে দেখা যায় না। এখানে গঙ্গা এবং সরস্বতীকে দেখা যায়, আর প্রয়াগরাজে ঠিক উল্টো। প্রয়াগরাজে গঙ্গা এবং যমুনাকে দেখা যায়, সরস্বতীকে দেখা যায় না। কিন্তু এই ত্রিবেণী সঙ্গমে দেখা যায় হচ্ছে গঙ্গা এবং সরস্বতীকে দেখা যায়, যমুনা অন্তঃসলিলা অর্থাৎ তলা দিয়ে বইছে বলে জানা যায়। আর এখানে অনেকে ভাগীরথীও বলেন। যাই হোক, তিনটে নদী মিশেছে এক জায়গাতে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই আসুন, ভালো লাগবে। প্রচুর সাধুর সমাগম হয়েছে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না। স্টেশন থেকে একদম কাছে, পায়ে হাঁটা পথ। যারা আসতে পারবেন না পায়ে হেঁটে, তারা টোটোতে আসুন। টোটো রয়েছে সামনেই, 10 থেকে 15 টাকা নিচ্ছে। চলে আসুন, ভালো লাগবে।
মেলা যাওয়ার সময় একজনকে জিজ্ঞেস করলে তিনি দেখালেন যে ব্রিজের নিচে এটাই নাকি সরস্বতী নদী বয়ে চলেছে।
প্রথম মাকে বলবো যে কোত্থেকে আসছেন এবং নাম যদি একটু বলেন কোথাকার।
জয় শ্রী মহাকাল। আমরা তিনদার আখড়া থেকে এসেছি। আমি এসেছি এই নবদ্বীপ ধাম থেকে। আমার আস্থান হচ্ছে কামাখ্যা। আমি 2025-এ মহাকুম্ভ প্রয়াগরাজে করে এসেছি। 3 তারিখে স্নান করে আমি এসেছি। এখানে স্নান হচ্ছে, কাল স্নান, মহাকুম্ভের স্নান। যারা স্নান করেননি, এলাহাবাদ যেতে পারেননি, আসুন তিনি স্নান করুন, মেঘনাথদের আশীর্বাদ নিন, নাগাদের আশীর্বাদ নিন, সেই কামনাই আমরা করি। জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল।
हाँ, सबसे पहले बाबा को पूछना चाहता हूँ, कहाँ से आ रहे हैं बाबा आप?
प्रयागराज।
प्रयागराज से। कब आए हैं बाबा आप?
मैं वहाँ से 5 के चला, 9 के पहुँच गया।
आप बाइक से आए हैं ना बाबा?
हाँ जी, बाइक वाले बाबा मैं, भगवा मोटरसाइकिल,
बाइक वाले बाबा हैं। पूरा इंडिया बाइक से ही घूमते हैं आप?
पूरे भारत।
पूरे भारत घूमते हैं। प्रयागराज कितने दिन तक थे आप वहाँ पर?
एक महीना।
एक महीना। তো দেখ सकते हैं आप, আপনারা দেখতে পাচ্ছেন বাবা বাইকে করে এসেছে। এই ত্রিবেণী সঙ্গমে উনি রয়েছেন। আপনারা আসুন, আশীর্বাদ নিন। অবশ্যই এসে যেটা করবেন, জুতো খুলবেন, জুতো খুলে তাদের স্পর্শ করবেন এবং অবশ্যই আপনাদের সাধ্য মতো দান দক্ষিণা দেবেন, নাহলে তাদের চলবেই করে। আপনারা এসেই শুধু ভিডিও করছেন এবং নানান রকম প্রশ্ন করছেন যেগুলো সমস্যা হচ্ছে বাবাদের। তাই আগে এসে তাদেরকে দান দক্ষিণা দিন আপনাদের সাধ্য মতো, তাদের প্রণাম করুন।
अरे दान दक्षिणा जब देगा तभी तो मैं आगे सनातन का प्रचार करूंगा।
একদম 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 একদম
जब देवे न करे तो सनातन के पीछे में अटक जाएंगे।
একদম একদম।
तो भगत जगह से यही रिक्वेस्ट है कि दान दक्षिणा दो कि मैं सनातन के आगे में है, पूरे भारत में भगवा लहराऊं।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। তো আপনারা দেখতে পাচ্ছেন বাবা রয়েছে এখানে ওয়াঁ পার।
दिखा दे, दिखा दे, सारे शिव जी विराजमान है हमारे बाबा।
হ্যাঁ, দেখুন বাবার ওখানে শিবজি রয়েছেন বিরাজমান অবস্থায়। এই যে
नहीं जी, हेलीकॉप्टर से आया हूँ जी, वो हेलीकॉप्टर है।
দেখতেই পাচ্ছেন অসংখ্য অগুন্তি নাগা বাবারা রয়েছেন এদিকে চারিদিকে। আপনারাও আসুন ত্রিবেণী সঙ্গম, পশ্চিমবাংলা এত কাছে হতেও আপনারা আসেন না বা জানেন না, আপনাকে দেখতে পাচ্ছেন চারিদিকে রয়েছেন। এই যে
प्रयागराज में तो मैं स्नान बनाया तभी इधर आया हूँ। तो एक नंबर चका चक्रा साधु संतों के वहाँ जो है से हम लोग लंगर चलाए, गुरुजी मेरे लंगर चलाए, श्री महंत इंद्र गिरी जी महाराज, बांसगांव हरियाणा, लंगर पूरे 2 महीना चला लंगर। मैं तो जम्मू एंड कश्मीर पूरे भारत भ्रमण करता हूँ।
ভক্ত শিষ্যরা যাচ্ছেন, অনেক সময় তাদের মনে দুঃখ বেদনার কথা বলছেন, যেমন ওই ভদ্রমহিলা বলছিলেন, অনেকেই বলছিলেন। এই যে বাবাদের খাবার সময় তখন সবাইকে বার করছিল, বাবাদের জন্য সেবার ব্যবস্থা করা হয়েছিল, অন্ন সেবার। এবং বাচ্চা ছেলেরা কিন্তু গেলে বাবারা বেশ আনন্দ পাচ্ছেন, তাদের কাছে দেখিয়ে পাশে নিয়ে বসছেন এবং তাদেরকে আশীর্বাদ করছেন। স্নানের ইচ্ছা থাকলেও ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারিনি। প্রয়াগরাজে গিয়ে 29 তারিখে মৌনী অমাবস্যা স্নান করে এসেছিলাম, তো এখানে করতে পারিনি আমি। এখানে ঠাকুরের নাম করে জল ছিটিয়ে নিলাম, সকলের জন্যও ছিটিয়েছি, আমার জন্যও ছিটিয়েছি।
पारंपरिक त्रिवेणी कुंभ मेला 2025।
ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe and share করতে ভুলবেন না, কারণ আপনাদের উৎসাহই আমাকে আরও আরও ভালো ভিডিও করতে সাহায্য করবে।
आइए इस महान तीर्थ यात्रा में शामिल होने के लिए बांसबेरिया पौरसभा की ओर से सभी पुण्यार्थियों का हार्दिक बधाई देता हूं।
শরীর খারাপ হলে ওষুধের ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ বিনা পয়সা এখানে, তাই চিন্তা করবেন না, চলে আসুন চটপট।
ओम अनघाय ओम महातपसे ओम घोरतपसे ओम दीनाय ओम दीन साधकाय।
কি কি দিচ্ছেন এখানে? কি কি দিচ্ছেন?
মুড়ি আর কাঁচা লঙ্কা, নুন, সব রকম জিনিস দিচ্ছি।
মুড়ি ছোলা সবার জন্য তো?
হ্যাঁ, নিশ্চয়ই সবার জন্য।
একদম আমিও নিয়ে নিয়েছি এখান থেকে দিদিদের কাছ থেকে ছোলা মুড়ি, কাঁচা ছোলা। আপনারাও আসুন ত্রিবেণী সঙ্গমে অবশ্যই এবং নিয়ে যান। তো আমার খিদে পেয়ে যাওয়াতে আমি দিদিদের কাছ থেকে নিয়ে নিয়েছি ছোলা মুড়ি নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ছোলা মুড়ি দিচ্ছে দিদিরা এখানে রয়েছে।
তো আজকের মতো টাটা, সকলকে বিদায় জানাচ্ছি। আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সঙ্গে, এবং আমাকে ভালোবাসতে ভুলবেন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না।
নমঃ শিবায়।